আমি দুঃখিত। I am sorry. আমি দুঃখিত। I am sorry. চলো যাই। Let's go. চলো যাই। Let's go. তাড়াতাড়ি করো। Hurry up. তাড়াতাড়ি করো। Hurry up. এটা ভুল। This is wrong. এটা ভুল। This is wrong. তাকে ভুলে যাও। Forget him. তাকে ভুলে যাও। Forget him. খুশিতে থেকো। Be happy. খুশিতে থেকো। Be happy. এখানে বসো। Sit here. এখানে বসো। Sit here. একটু অপেক্ষা করো। Wait a moment. একটু অপেক্ষা করো। Wait a moment. কিছু সময় লাগবে। It will take some time. কিছু সময় লাগবে। It will take some time. তুমি ঠিক বলেছ। You are right. তুমি ঠিক বলেছ। You are right. নিজের যত্ন নিও। Take care. নিজের যত্ন নিও। Take care. আস্তে গাড়ি চালাও। Drive slowly. আস্তে গাড়ি চালাও। Drive slowly. এটা খুবই ভালো। This is very good. এটা খুবই ভালো। This is very good. এখানে নেই। Not here. এখানে নেই। Not here. এখানে আসো। Come here. এখানে আসো। Come here. আমি জানি না। I don't know. আমি জানি না। I don't know. আমাকে ক্ষমা করো। Forgive me. আমাকে ক্ষমা করো। Forgive me. চমৎকার। Excellent. চমৎকার। Excellent. এখন না। Not now. এখন না। Not now. ধৈর্য ধরো। Be patient. ধৈর্য ধরো। Be patient. ভিতরে আসো। Come in. ভিতরে আসো। Come in. লাফাও। Jump. লাফাও। Jump. ঠিক আছে। All right. ঠিক আছে। All right. বিদায়। Good bye. বিদায়। Good bye. চলে যাও। Go away. চলে যাও। Go away. ভয় পেও না। Don't be afraid. ভয় পেও না। Don't be afraid. তুমি কোথায়? Where are you? তুমি কোথায়? Where are you? আমাকে ওষুধ দাও। Give me medicine. আমাকে ওষুধ দাও। Give me medicine. ধন্যবাদ। Thank you. ধন্যবাদ। Thank you.
আমি বুঝতে পারিনি। I didn't understand. আমি বুঝতে পারিনি। I didn't understand. আমাকে সাহায্য করো। Help me. আমাকে সাহায্য করো। Help me. চলে যাও। Get out. চলে যাও। Get out. আনন্দ করো। Have fun. আনন্দ করো। Have fun. আমি ঠিক আছি। I am okay. আমি ঠিক আছি। I am okay. আমি ভুলে গেছিলাম। I forgot. আমি ভুলে গেছিলাম। I forgot. আমি টাকা দেব। I will pay. আমি টাকা দেব। I will pay. তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? How are you? আমি ভালো আছি। I am fine. আমি ভালো আছি। I am fine. তুমি কি খেয়েছো? Have you eaten? তুমি কি খেয়েছো? Have you eaten? হ্যাঁ, আমি খেয়েছি। Yes, I have eaten. হ্যাঁ, আমি খেয়েছি। Yes, I have eaten. দরজা বন্ধ করো। Close the door. দরজা বন্ধ করো। Close the door. ভালো করে শোনো। Listen carefully. ভালো করে শোনো। Listen carefully. কে জানে? Who knows? কে জানে? Who knows? চমৎকার। Wonderful. চমৎকার। Wonderful. নড়বে না। Don't move. নড়বে না। Don't move. আমি সাঁতার কাটতে পারি। I can swim. আমি সাঁতার কাটতে পারি। I can swim. কে বলছেন? Who is speaking? কে বলছেন? Who is speaking? তুমি কি শুনতে পাচ্ছ? Can you hear me? তুমি কি শুনতে পাচ্ছ? Can you hear me? তোমার ফোন বাজছে। Your phone is ringing. তোমার ফোন বাজছে। Your phone is ringing. তুমি কি করছো? What are you doing? তুমি কি করছো? What are you doing?